Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আবারও নওদায় কংগ্রেসের ঘরে ভাঙন। Murshidabad এর নওদার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের জয়ী তিনজন কংগ্রেস মেম্বার গভীর রাতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। জানা যায়, চাঁদপুর গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দখলে ছিল। কংগ্রেসের সদস্য রেবতী হালদার, আশরাফুল মালিক খা এবং পাপিয়া বিবি, এই তিনজন সদস্য নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে গভীর রাতে গোকটা চাঁদপুর মোড়ে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলে যোগদান করেন।
প্রথমেই সকলকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতার সাথে প্রকাশ করব দলনেত্রী মমতা ব্যানার্জির নাম, যার বদান্যতায় সারা বাংলা জুড়ে মানুষের প্রতিদিনের সামাজিক উন্নয়ন, মানুষের ভালো থাকা এবং সুখে থাকা। দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের নিচু স্তরের কর্মী, আমরা প্রতিদিনই মানুষের মাঝে থাকি এবং 12:30টা কোনো বিশেষ ব্যাপার নয়। রাজনীতির মঞ্চে এমন অনেক দিন আমাদের গেছে যে আমরা সকালবেলাতেও বিছানায় গেছি, কোনো কোনো দিন আমাদের অনিদ্রাতেও কেটেছে। ঠিক ঘটনা হলেও চরম বাস্তব এবং সুখের মুহূর্ত। চাঁদপুর গ্রাম পঞ্চায়েত আমরা পঞ্চায়েত ইলেকশনে নির্বাচিত হয়েছিল আমাদের দলীয় প্রতীকে এবং পঞ্চায়েত মূলত দুজন আরও বাকি 8 জন, 11 জন কংগ্রেস চালিত হচ্ছিল, পঞ্চায়েত পরিচালিত হচ্ছিল। আজকের দিনে দাঁড়িয়ে সেই যবনিকার ইন্দ্রপতন মনে হয়েছে কোথাও গিয়ে এখানকার রেবতী হালদার, আশরাফুল মালিতা এবং আমাদের মাঝে পাপিয়া বিবি, তাদের যে আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জির আদর্শকে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে মানুষের জন্য আমরা পাশে দাঁড়াতে পারব। তাদেরকে নওদা ব্লক তথা চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সাথে চাইব যে যে আদর্শ এবং নীতি নিয়ে আমরা দল পরিচালনা করি, দলীয় নির্দেশ নিশ্চিতভাবে তাদের দ্বারা পালিত হবে এবং আমাদের পক্ষ থেকেও সমস্ত রাজনৈতিক সুবিধা নিয়ে আমরা তাদের পাশে ছায়ার মতন থাকব।
এই মুহূর্তে নওদা ব্লকে 10টি গ্রাম পঞ্চায়েত আপনাদের হাতে তো সবটাই চলে আসলো মনে হচ্ছে।
আশা বলতে গেলে আমরা ড্র আজকের দিনে দাঁড়িয়ে, কেন কি এখানকার দুজন আরএসপির সদস্য তারাও এই বডিকেই সমর্থন দিয়েছিল, যারা কংগ্রেসের সাথেই তারা সংযুক্ত ছিল, তারা সমর্থন দিয়েছিল, যোগদান করেন। এই রেবতী হালদার, আশরাফুল এবং পাপিয়া বিবি, তাদের যোগদানের ভেতর দিয়ে আমাদের সদস্য সংখ্যা নিরঙ্কুশভাবে 10 এবং অপরদিকে কংগ্রেস 8, আরএসপি 2, এই হচ্ছে সংখ্যা। এখন আমরা তাদের সমর্থনকে তাদের কংগ্রেসের সাথে জুড়ে রেখেই বলছি যে আমরা ড্র, আগামী দিনে সময় বিচার করবে যে কাদের সমর্থন কোথায় যাবে এবং বাকিরাও নিশ্চিতভাবে কংগ্রেস প্রতিনিয়ত অবক্ষয়ের মুখে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.